শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। যখন কাজ থেকে আসি তখন বাজে 8:30। তো কিছু সময় বসেছিলাম, তারপরে দেখি 9:30টার সময় বর উঠলো। ওর শরীরটা না খুবই খারাপ, শরীর না আসলে মনটাই খারাপ, মনটাই ভালো নেই। কাজ না থাকলে কি মন ভালো থাকে? তো যাই হোক বন্ধুরা, কষ্টের কথা তো তোমরা জানোই। আর আজকে ছোটো মেয়েকে স্কুলে পাঠালাম না, কারণ হচ্ছে যাব ভ্যাকসিন দিতে। তো ভ্যাকসিন দিতে কখন যাব ঠিক না, 12:30 বা 1টার সময় যাব। ও আবার স্কুল থেকে কষ্ট করে 12টার সময় আসবে, ছোট মানুষ, তাই জন্য পাঠালাম না। বড় মেয়ে তৈরি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর বড় মেয়ের জন্য আজকে কিছু টিফিন বানাইনি, এমনি ফেনা ভাত বানিয়েছিলাম গোবিন্দভোগ চালের আলু দিয়ে, তো সেটাই ও খেয়ে গেল স্কুলে। ছোটো মেয়েকেও তাই খাওয়ালাম। আর বরের জন্য সবসময় থাকে ছাতু, ও কয়েকদিন ধরে ছাতুই খাচ্ছে। আর এদিকে আজকে সোমবার, তাই জন্য কুদুরি আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা আর আলু সেদ্ধ দিয়েছিলাম। এগুলো না সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছিলো। আর লাউ ডাল করেছি, তাও আবার ডালের মধ্যে না মুসুরির ডাল করেছি, আমি কিন্তু মুগ ডাল করিনি। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে। এখন বাজে 2টো মতন, মানে 1:30 কি 2টো মতন বাজে, অতটা খেয়াল নেই। আর দেখো কুমোরটুলির সামনে দিয়ে যাচ্ছি, তো কত সুন্দর ঠাকুর সব বানাচ্ছে।
হে বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। তো মেয়েকে আনতে গেছে মেয়ের বাবা, আর আমার একদম শরীরটা ভালো লাগছে না, তাই জন্য আমি আর গেলাম না। তো দেখো ছোটো মেয়েকে কি অবস্থা, দেখো মানুষের বিপদ বলে আসে না, তাই না বলো? তো এখন ওর এরকম অবস্থা, ভ্যাকসিন দেওয়া হয়েছে। দেখি দেখি হাত, প্রথম তো হাত দুটো ফুলে গেছিলো, তো দু হাতে দুটো দেওয়া হলো। আবার ডেকেছে আমাদের বৃহস্পতিবার দিন, তো আবার বৃহস্পতিবার দিন যেতে হবে, নালে একটা অন্য কিছু রোগ টোগ যদি হয়ে যায় সেই ভয় লাগে। তো বন্ধুরা ওপরে চলে আসলাম। আজকে তো নিরামিষের দিন, নিরামিষ খেয়েছিলাম, এইটুকুনি ভাত খেয়ে গেছি মেয়েকে নিয়ে। তো ভাবছি আসি ওপরে আসি, কিছু একটা বানাই। তো বড় মেয়ে তো গেছে, মানে বড় মেয়েকে তো আনতে গেছে ওর বাবা, আনতে যাক, আর আমি ততক্ষণ কিছু একটা খাওয়া দাওয়া করি। তো দেখি একটুখানি ময়দা মাখবো, একটু লুচি ভাজবো, খাবো, সঙ্গে থাকো।
অল্প কয়েকটা বানিয়েছিলাম লুচি, সবাইকে দিলাম, তবে আমার বর বাদে, আমার বর একদম লুচি পছন্দ করে না। আর আমি খেলাম চা দিয়ে। তো মা চা খেয়ে বসে পড়েছে নারকোল কুড়াতে। আজকে নারকোলটা কুড়িয়ে মা বলছে কি একটুখানি নাড়ু করতো, আর এই নাড়ুটা না ঠাকুরকে দেওয়া যাবে না। আমার ছোটো মেয়ে না মুখ দিয়ে নিয়েছিল, কামড়েছিল আর কি নাড়ুটা, নারকোলটা, তাই জন্য আর ভাবলাম থাক, ঠাকুরকে আর দেওয়া যাবে না, যতক্ষণ দেবো না। আর নারকোলটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম যদি নষ্ট হয়ে যায়, তাই জন্য নাড়ুটা করা। তো যাই হোক বন্ধুরা, নাড়ুটা করে নিয়ে এসেছি, তখন বাজে 8:30। তো করেছি, ভীষণ হাত মানে হাত পুড়েই যাচ্ছিলো আমার, এত কষ্ট হচ্ছিল। আর আমার মা গল্প করে সব সময় যে এই নাড়ু যারা পাকায় সেই হাতটা লাস্টে যেটা চ্যাটচ্যাট করে একদম হাতটা, সেই হাতটা যদি আমার মেয়ের মতন বয়স 12-13 বছর, তাদের যদি বগলে দিয়ে দেওয়া যায়, বগলে যেন তার চুল ওঠে না, এটা কিন্তু একদম সত্যি কথা। তো যাই হোক, নাড়ুগুলো বানালাম, একদম শেপ দিতে পারিনি গোল গোল, এত গরম না কি বলবো। তো যাই হোক কয়েকটা বানিয়েছি, আমার বরের তো একদমই পছন্দ হয়নি, বলছে যে তুমি ভালো করতে পারোনি। যদিও আমি এটা কিন্তু চিনি দিয়ে বানিয়েছিলাম, লাল হয়েছে কালারটা, তো বলছে সাদা হয়নি কেন, লাল কেন করেছো, পুড়িয়ে ফেলেছো। তো আর কি বলা যাবে। হে বন্ধুরা, এখন বাজে 9:30। তো দেখো সয়াবিন আলুর তরকারি করছি। সয়াবিনটাকে প্রথমে না সেদ্ধ করে ভেজে নিয়েছি। আমি এরকম করে কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। না করিনি বলবো না, অনেক দিন আগে করেছিলাম আর আজকে করলাম। তো যাই হোক, আমার বাবা সয়াবিন খেতে পারে না, তাই জন্য করা হয় না খুব একটা। হয়তো পটলের মধ্যে কয়েকটা দিই, কিন্তু দেখো আজকে সয়াবিন আলুর তরকারি করলাম, কিন্তু আমার বড় একদম পছন্দ করে না। এদিকে এই যে নকু, আর এদিকে দাঁড়াও আর একটা কথা বলবো। আর এদিকে দেখো বন্ধুরা আটা মেখেছি, এক হাত দিয়ে ভালো করে মাখা যাচ্ছে না, দাঁড়াও। তো বন্ধুরা দেখো কিভাবে আমি ঘেমে গেছি। তো এখন 9:30 বাজে, তো কয়েকটা রুটি করি, একদম গোনাগুনতি রুটি করছি। একটুখানি আটা বাড়তি রয়ে গেছে, সেটা রেখে দিলাম। তবে ফ্রিজ আমি একদমই বন্ধ করে দিয়েছি, অনেক বিল আসছে তাই জন্য। আর রুটি করব, রুটি করে একদম নিচে চলে যাব। বড় মেয়েকে বললাম তরকারিটা নিচে নিয়ে চলে যেতে। আর সারা সন্ধে আমার মেয়ে ছোটোটা আর কি খেলাধুলা করলো, পড়াশোনা তো একটুও করতে বসেনি, ভ্যাকসিন নিয়ে এসছে, শরীরটা ঠিক ভালো নেই। আর ঠিক 7:30 বাজে তখন ঘুমিয়ে পড়েছে। কি আর করা যাবে, কিছু করার নেই। আর এখন তাহলে আমি রুটিটা করে নিচে যাই। তো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ, তো ছোটো মেয়েকে আমি ডাকলাম অনেক করে, অনেক কষ্টে ডেকে দুটো কটা ভাত খাইয়েছি। তারপরে এখন বেজে গেছে 11টার মতন, তো ওর চোখে আর ঘুম নেই, কখন ঘুমাবে জানি না আমি। তো তোমাদেরকে এখানেই শুভরাত্রি বললাম বন্ধুরা, শুভরাত্রি। তোমরা খুব খুব ভালো থেকো আর আমার পাশে থেকো, যেরকম আছো যেন কিছু করে দেখাতে পারি। টাটা।